গান গাই না। আইজ হঠাৎ করি মনের আনন্দে, মনের টানে, মনে প্রাণে একটা গান গাইছি, কিন্তু আমি ইটা মনে হয় দিনে বাদে 8-10 বার মনে হয় লন্ডন যাইতাম পারমু আর আইতাম পারমু, হেলিকপ্টারে উঠতাম পারমু, কিতার লাগি বুঝছো নি? আর কিতার লাগি হেলিকপ্টারে উঠি না জানো নি? তখন তোমরা আমারে খালি রিকোয়েস্ট করবা, "বন্ধু, একটু উবাস না রে বা, আমার বাড়ির উঠানে একটু নামাস না রে বা", ও রিকোয়েস্ট করবা, আমি হেলিকপ্টার চলি না, বুঝছো নি?
এ খালা, একটা লাঠি দে। এই, আমরা নিচ তোরে কেমনে দেখমু রে তুই বিমানের ভিতরে, হেলিকপ্টারের ভিতরে, হ্যাঁ? পাড়া গো ফোন মাররে নি। মন মেজাজ এমনি খারাপ।
কেনে?
বই থাক, মাতিস না।
গান তুল দে বা, একটা গান তুল।
কেনে বা মন দিল খারাপ?
ও মাতিস না রে, হেদিন বুঝছো তুই, ওদিন আমার মোটরসাইকেল ওখান, ওখানোর লাগি পেট্রোল নিয়া রাখছি। আর তোর চাচিয়ে ঠান্ডা পানি মনো করিয়া নানি খাইলাইছে, খাইয়া ওখান খালি দৌড়ের, বেদুম দৌড়ের। তা আমি কই, যেবলা পেট্রোল শেষ অইবো, এবলা আইবো, আর আইছে না। এর লাগি মন খারাপ।
গান তুল।
তুই একটা গান গা চাই, মনটা ফ্রেশ অইতো।
তে সিলেটি গান গাইলাই না কিতা?
গাইলা, যে সাতা গাইলা।
চাচা শুরু করলাম তো।
ওই লাগে ও এমনি নি।
ইটা তো নতুন শিল্পী, তারা তো কিতা কিতি খায় না নি, আমি তো খাইছি, আমি গলা দাঁড়াইলাম। তো শুরু করে দিলাম, হ্যাঁ। One, two, three. কন্যা বালা দেইখা আইছি উজানিয়া গায়ে গো। ও গো, কন্যা বালা দেইখা আইছি উজানিয়া গায়ে গো। ওরে মুখ বালা দেইখা আইছি, মুখ বালা দেইখা আইছি, আসমানেরই চান গো, আসমানেরই চান গো, আসমানেরই চান গো। কন্যা বালা দেইখা আইছি উজানিয়া গায়ে গো, কন্যা বালা দেইখা আইছি উজানিয়া গায়ে গো।
শেষ নি রে?
ওরে চোখ বালা দেইখা আইছি, চোখ বালা দেইখা আইছি, হরিণীর চোখে গো, হরিণীর চোখে গো, হরিণীর চোখে গো, কন্যা বালা দেইখা আইছি উজানিয়া গায়ে গো, কন্যা বালা দেইখা আইছি উজানিয়া গায়ে গো। ওগো, চুল বালা দেইখা আইছি, চুল বালা দেইখা আইছি, ময়ূরীর চুল গো, ময়ূরীর চুল গো।
ওরে, হাত বালা দেইখা আইছি, হাত বালা দেইখা আইছি, ময়ূরীরি পাখনা গো, ময়ূরীরি পাখনা গো, ময়ূরীরি পাখনা গো, কন্যা বালা দেইখা আইছি উজানিয়া গায়ে গো, কন্যা বালা দেইখা আইছি উজানিয়া গায়ে গো। ওরে পাও বালা দেইখা আইছি, পাও বালা দেইখা আইছি, হরিণীরি পাও গো, হরিণীরি পাও গো, কন্যা বালা দেইখা আইছি উজানিয়া গায়ে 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 গো। প্রিয় দর্শক, যদি আমরার গানো যদি কোনো ভুল ত্রুটি অইয়া থাকে, আমরা ইলা প্রফেশনাল গান গাই না। আইজ হঠাৎ করি মনের আনন্দে, মনের টানে, মনে প্রাণে একটা গান গাইছি, কিন্তু।